বর্তমানে দেখা যায় আপনার ইসলামী সঙ্গীত এইগুলোর মধ্যেও মিউজিক ব্যবহার করা হয় বাজনা দেওয়া হয় এটার প্রতিবাদ করতে গেল আপনারা সব কিছুতে খালি ওই যে একদিন বলছি ইসলাম টেনে আনেন বিভিন্ন আরব দেশের অনেক শেখরাও আপনার মিউজিক দেয়া গান গায় এই জন্য ওনাকে আমার সমর্থন করতে হবে হ্যাঁ আমি পড়াশোনা করছি এই কারণে না যে ওনাকে আমি সমর্থন করব বুঝেন নাই কেন আপনি যদি বলেন যে ওনাকে আপনি সমর্থন করবেন না কেন ওনার সাথে আমাকে কথা বলা দেন আল গিনা গান বাদ্য কী বলেন তো গান বাদ্য গাওয়া শ্রবণ করা এগুলোকে সমর্থন করা ছেলে মেয়ে সবার মাঝে এই অভ্যাস আছে এখন তো এটা ফ্যাশন যদি বলে তুমি ফ্রি টাইমে কী করো গান শুনি হ্যাঁ ফ্রি টাইম কীভাবে কাটান গান শুনি হাউ ডু ইউ স্পেন্ড ইউর ফ্রি টাইম কিভাবে কাটাও কয়ে নাথিং সো মাচ তেমন কিছু না তো কি করো আই লাইক টু রিসেন্ট মিউজিক গান শোনা পছন্দ করি একটা ফ্যাশন এই যুগে ফ্রি টাইম কাটানো কি করেন ফ্রি টাইমে অবসরে কি করেন গান শুনি মানে একটা ভয়ঙ্কর ব্যাপার অবসরে কি করেন গান শুনি আর কোনো উত্তর নেই কল রোগাক্রান্ত হওয়ার পঞ্চম কারণ গান শ্রবণ করা গান গাওয়া গানকে সমর্থন করা যা বলেন শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রহিমুল্লাহ বলেন গান হল খমরুল কল গিনা খমরুল কল গান হল অন্তরের মদ ইবনে তাইমিয়া বলেন গান হল কলবের মদ তো কেন বললেন উনি فان الخمر يخامر আকলা मद পান করলে মানুষের আকল বিগড়িয়ে যায় মদ মানুষের আকলকে বিগড়িয়ে দেয় الغنا یغیر কল আর গান মানুষের দিলকে পরিবর্তন করে দেয় তুমি বলেন মদ যেমন আকল পরিবর্তন করলে মানুষ তখন মাথা ঠিক না থাকার কারণে সে যে কোনো অপরাধ করতে পারে ঠিক গান যার দিলের মধ্যে বসে যায় তার দিলেরও মদ হয়ে যায় এটা আর মদ ওই দিলে প্রবেশ করার কারণে তার দ্বারাও পৃথিবীর যে কোনো অপরাধ কর্ম সংগঠিত হওয়ার সম্ভাবনা আছে তাহলে ইবনে তাইমিয়া রহিমাউল্লা বললেন গান কিসের মত বলেন তো কলবের মত দিলের মদ এখন বর্তমানে দেখা যায় আপনার ইসলামী সঙ্গীত এইগুলার মধ্যে মিউজিক ব্যবহার করা হয় বাজনা দেওয়া হয় এটার প্রতিবাদ করতে গেল আপনারা সব কিছুতে খালি ওই যে একদিন বলছি ইসলাম টেনে আনেন বিভিন্ন আরব দেশের অনেক শেখরাও আপনার মিউজিক দেয়া গান গায় এই জন্য ওনাকে আমার সমর্থন করতে হবে হ্যাঁ আমি পড়াশোনা করছি এই কারণে না যে ওনাকে আমি সমর্থন করব বুঝেন নাই হ্যাঁ আপনি যদি বলেন যে ওনাকে আপনি সমর্থন করবেন না কেন ওনার সাথে আমাকে কথা বলা দেন আরবের কোন শেখ যদি আপনার মিউজিক দেয়া গান গায় এই গান জায়জ হবে ওনার সাথে আমার কথা বলার ব্যবস্থা করেন আমি কথা বলবো কোন দলিলের আলোকে এই মিউজিক ব্যবহার করা যায় সেটা জানতে চাইব এখন কোন কোন আরব দেশের কেউ ফতুয়া দিছে যে বাজনা এটা কোনো সমস্যা নেই এটা ব্যবহার করা যেতে পারে জোরে বলেন না উজুবিল্লা হ্যাঁ হারাম বিলকুল হারাম তো এটাকে কেন্দ্র করে তো এই জন্য ন আল্লা বাকরুল আলমিন যেখানে স্পষ্ট বলতেছে সুরায় লোকমানের ছয় নাম্বার আয়াত এই আয়াতে আল্লা বাকরুল আলমিন বলেন দেখেন লুসুরে লোকমানের পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ ইমানদারদের সফল ইমানদারদের সম্পর্কে আলোচনা করেছে পাঁচ নাম্বার আয়াত ছয় নাম্বার আয়াতে আল্লাহ আবার গান সম্পর্কে আলোচনা করেছে তার মানে সফল ইমানদারদের আলোচনা পাঁচ নাম্বার আয়াতে শেষ ছয় নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ বুঝে এই অব্বার যাদের মধ্যে থাকবে তারা সফল ইমানদার না আল্লাহ বলেন আন কিছু মানুষ আছে এমন যারা অজ্ঞাতবশত না জেনে মানুষকে বিভ্রান্ত করার জন্য পদভ্রষ্ট করার জন্য অনর্থক কথা ক্রয় করে হুজুয়া এবং এটাকে উপহাসের পাত্র বানায় উলাহ আদাবুম তাদের জন্য রয়েছে লাঞ্চনাকর শাস্তি অপমানজনক শাস্তি এই আয়াতটা অবতীর্ণ হয়েছে মুফাসির কারাম বলেন নজর ইবনে হারেসার ব্যাপারে নাম কি বলেন তো নজর ইবনে হারেস এই নজর ইবনে হারেস কান্তারি তারি আল্লাহ আজিম অনারবদের গল্প সে কিনে আনত আনার পর আরবদের মাঝে এগুলো ছড়া দিত এক বর্ণনা আর এক বর্ণনা কানায়স তারি জারিয়াতনি আতন আরব দেশের বাহির থেকে সে গায়িকা ক্রয় করে আনতো গায়িকা গান গাওয়ার জন্য আমাদের দেশের গায়িকা অন্য দেশে যায় অন্য দেশের গায়িকা গায়কের দেশে আসে আসে না ঠিক আছে কেউ এক এক অন্তর্ভুক্ত এই বিধান তো এই গায়িকা নিয়ে যাওয়ার পর আরবদেরকে সে বলতো কোরাইশদেরকে বলতো মোহাম্মদ তোমাদেরকে কোরআন শোনায় ওই কোরআন শোনার পর নামাজ রোজা হজের জন্য তোমরা জীবন দিয়ে দিতে প্রস্তুত হয়ে যাও এটা না করে তোমরা গান শোনো এতে জীবন দেওয়া লাগবে না কিছু করা লাগবে না অন্তরে প্রশান্তি লাভ করবে কোরআন ছাড়ো গান শোনো এটা নজর ইবনে হারেসার বক্তব্য এই পরিপ্রেক্ষিতে আল্লাহ বাগরব্বুল আলামিন এই আয়াত অবতীর্ণ করে দিলেন যারা অনর্থক জিনিস ক্রয় করে মানুষকে পথভ্রষ্ট করার জন্য তাদের জন্য লাঞ্চনাদায়ক শাস্তি অপমানজনক শাস্তি এই আয়াতের ব্যাপারে আবু সহমান আল বাকারি রহিমাহুল লহ ওয়াস আলু আব্দাল্লাহ ইবন মাসুদ্দিন আনহাজ আয়া এই আয়াতের ব্যাপারে আবু সহবান আল বাকরি আবদুল্লাহ মাসুদ রদি আল্লাহ তালুকে জিজ্ঞাসা করলেন যে আয়াত লাহওয়াল হাদিস অনর্থক কথা দ্বারা কি উদ্দেশ্য ইবনে মাসুদ রদি আল্লাহ তালু জবাব দিলেন আল গিনা গান উদ্দেশ্য কি উদ্দেশ্য গান এবার আবু সহবান আল বাকারি মানে ইবনে মাসুদের বক্তব্যটা যিনি শুনেছেন তিনি বলে দেখেন পল্লাহ হিল্লাদি ইলা ইলাহা ইল্লাহুয়া দুহা সালা সামা রদ বলতেছি আল্লাহ শপথ যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আল্লাহর কসম আবদুল্লিহ মাসুদ তিন তিনবার কথাটা বলছে যে অনর্থক কথা দ্বারা উদ্দেশ্য গান অনর্থক কথা দ্বারা উদ্দেশ্য গান অনর্থক কথা দ্বারা উদ্দেশ্য গান তাহলে লাহাল হাদিস দ্বারা উদ্দেশ্য গান হাসান বসরি রহিমাহুল্লাহ উনি বলেন উনজিলাত হাজি হিল্লায়া ফিলগিনা ওয়াল মিজমার হাসান মুসরি বলেন এই আয়াত নাজিল হয়েছে গানের ব্যাপারে এবং বাদ্যযন্ত্রের ব্যাপারে গানের ব্যাপারে এবং বাদ্যযন্ত্রের ব্যাপারে এই আয়াত অবতীর্ণ করা হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বাদ্যযন্ত্র ব্যবহার করা হয় এমন ইসলামিক গান হোক অন ইসলামিক গান হোক বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়েছে এই জাতীয় গান থেকে আল্লাহ আমাদেরকে বলা শ্রবণ করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন হাসান বসরির রহিমাহুল্লাহ এই ব্যাখ্যা দিলেন তাহলে অন্য দেশের যারা গান গায় তাদের গান যদি আমরা টিকিট কেটে শুনতে যাই একই হুকুম নবীজি সাল্লা আলি সাল্লামের বর্ণনা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা عنہ থেকে বর্ণনা নবীজি বলেন লা ইয়াহিল্লু বাইউল মুগানিয়াত ওয়ালা শিরাউহুন্না যারা গান গায় তাদেরকে ক্রয় বিক্রয় করা জায়েজ নাই হালাল নাই আল্লাহ নবী বলেন গান যারা গায় তাদেরকে বিক্রয় করা যায় নাই বর্তমানে গান গায় যারা তাদেরকেও বিক্রয় করা হয় যারা গান গায় তাদের গানকেও ক্রয় বিক্রয় করা হয় গানটা কিনে নেয় কোনো দেশ একটা গান কোনো প্রতিষ্ঠান কিনে নেয় আল্লাহ নবী বলেন এই উপার্জন যত সম্পদ আছে এর দ্বারা উপার্জিত সমস্ত সম্পদ হারাম এই হারাম হারাম বক্ষণ করাও বলেন এর মাধ্যমে এটা ক্রয় বিক্রয়ের মাধ্যমে আদান প্রদান লেনদেন অর্থনৈতিক লেনদেনের মাধ্যমে যা হবে সমস্ত অর্থটা হারাম হবে কি হবে বলেন তো হারাম হবে আল্লাহ আমাদের সকলকে বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন সূরা বানি ইসরায়েল আয়াত নাম্বার বাষট্টি 63 এবং চৌষট্টি নাম্বার আয়াত। কো মন দিয়ে শুনেন দেখেন আল্লাহ কি বলে। ইবলিসের বক্তব্য আল্লাহ উপস্থাপন করেছে ইবলিসের। সূরা বানি ইসরায়েলে বাষট্টি নাম্বার আয়াতে ইবলিসের বক্তব্য আল্লাহ উপস্থাপন করতেছেন। ক্বালা রাআইতাকা হাযাল্লাযী আলাইয়া ইবলিস আল্লাহকে ডাক দিয়ে বলে আল্লাহ এই যে আদমকে আমার উপর আপনি শ্রেষ্ঠত্ব দান করলেন মর্যাদা দান করলেন আমি একটা চ্যালেঞ্জ আপনাকে ছুড়ে দিতে চাই লাইন আখরতানি তানি ইলাই কিয়ামা আমাকে যদি কেয়ামত পর্যন্ত আপনি অবকাশ দিয়ে দেন বেঁচে থাকার সুযোগ দিয়ে দেন লাহতানি কান্না দুর্রিয়া তাহু ইল্লা কলিলা আদম সন্তানের সামান্য ছাড়া তাদের বেশিরভাগ আমি পদভ্রষ্ট করেই ছাড়বো বলে আউজুবুল্লাহ আল্লাহর কাছে ব্লিজ বলতেছে আমাকে সুযোগ দেন তা আল্লাহ কি বলে দেখেন এবার আল্লার বক্তব্য কল আজ হাব যা আল্লাহ ক যা তামাং তামি আলকামিন তাদের মধ্যে যারা তোর অনুসরণ করবে এটা আমাদেরকে আল্লাহ বলতেছে এই শোনো তোমাদের মধ্যে যারা ইবলিসের অনুসরণ করবা ফাইন্না জাহানামাজাজা হুকুম উকুম আম মাওফুর তোদের সবগুলার ঠিকানা যাহার নাম এটাই পরিপূর্ণ প্রতিদান বলেন নাউজবেল্লাহ তা আপনাদের প্রশ্ন উঠতে পারে ওদের গানের সাথে এইগুলার কী সম্পর্ক এবার দেখেন সুরে বানিস রুলের চৌষট্টি নম্বর এইগুলা বলার পর আল্লা কি বলে ওয়াজ তাফজিজ মানিস তথা তা মিংভুম সাউতেক তাদের মধ্য থেকে তোর আওয়াজের মাধ্যমে যাকে মন চায় তুই প্ররোচনা দিতে থাক তোর আওয়াজের মাধ্যমে যাকে মন চায় তুই প্ররোচনা দে কিসের মাধ্যমে সবাই বলেন কিসের মাধ্যমে কার আওয়াজ ইবলিসের কার আওয়াজ ইবলিসের আওয়াজ আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন এই সৌতুন দ্বারা আমার সাথে বলেন সৌতুন সৌতুনের বাংলা অর্থ আওয়াজ এই শাউতুন দ্বারা উদ্দেশ্য হলো কুল্লু দা ইন ইয়াদউ ইলা মাসিয়াতিল্লাহ প্রত্যেক ওই আহ্বান যে আহ্বান আল্লাহর নাফরমানির দিকে করা হয় সেটাকেই বলা হয় শয়তানের আওয়াজ প্রত্যেক ওই আহ্বান প্রত্যেক ওই আওয়াজ এই আওয়াজ আমার হতে পারে আপনার হতে পারে নারীর হতে পারে পুরুষের হতে পারে যে আওয়াজের মাধ্যমে কোনো বান্দাকে আল্লাহর নাফরমানির দিকে ডাকা হয় ওই আওয়াজটা বলেন কার আওয়াজ কার আওয়াজ তো এটা তো ইবনে আব্বাসের ব্যাখ্যা ইবনে আব্বাসের ছাত্র ইমাম মুজাহিদ বলেন আরো স্পষ্ট ব্যাখ্যা হলো যে আওয়াজ দ্বারা উদ্দেশ্য মূলত তিনটা জিনিস বিশেষ করে কয়টা জিনিস এক নাম্বার আল গিনা গান দুই নাম্বার আল মিজমা আর বাদ্যযন্ত্র তিন নাম্বার আল্লাহ অনর্থক যত কিছু আছে তাহলে প্রথম দুইটা দেখেন গান বাদ্যযন্ত্র তাহলে যারা গান গায় বাদ্যযন্ত্র ব্যবহার করে এই আওয়াজ যদিও মানুষের ভিতর থেকে বের হয় কোরআনের ভাষা অনুযায়ী এটা কিসের আওয়াজ